হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা আপনার থাম্বনেল থেকে বুঝে গেছেন, সম্পূর্ণ ফ্রিতে একটি visacard দিব আপনাদেরকে, দেখাবো কী নিতে হয়। এইটা খুব ফ্রি, অনেক কম কাটে। তো কার্ডটা নেওয়ার জন্য প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে আসার পরে সার্চ বারে যাবেন, এরপরে সার্চ বারে গিয়ে সার্চ করবেন, দাঁড়ান ওয়েট, আমি আপনাদের দেখাই দিচ্ছি। সার্চ করবেন S T A B L E, এটা সার্চ করে যে যে এইটা এইটা ক্লিক করবেন। তারপর এটা ইনস্টল করে নেবেন। যেখানে আমার ইনস্টল আছে আমি আপডেট দিয়ে দিচ্ছি, এখানে আপনারা ইনস্টল করে নেবেন। আমি এটা আপডেট দিয়ে দিয়ে আপনারা এখানে ইনস্টল করবেন। একটু ওয়েট করেন, এটা ইনস্টল হয়ে যান হয়ে যাক। আমার এটা লোডিং হচ্ছে, একটু ওয়েট, এখনই নেমে যাবে। দেখি তো নামছে নাকি, না এখনও নামে নাই। আমি আবারও প্লে স্টোরে যাই, দিয়ে দেখি যে নামছে নাকি। এরপরে আপনার এটা ওপেন করবেন, একটু এটা যে ওপেন ওপেন অপশন চলে এসছে, ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের <clears throat> দেখাই দিচ্ছি কিভাবে কার্ডটা নেবেন সম্পূর্ণ ফ্রিতে।
তারপরে যেই যে ভেরিফাই অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন, এখানে এখানে পরে উপর কিটটা পার্সোনাল, এটা আপনারা ডেট যে এনআইডি অ্যাড করবেন এই ডেটটা আর বয়সটা দিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে কমপ্লিট। তারপরে আমি এটা দেখা যাচ্ছে এখানে স্টার্ট ভেরিফাই করবেন। স্টার্ট ভেরিফাই করার পর আপনার আইডি কার্ডটা দিয়ে দেবেন, আইডি কার্ডের ডিটেলস সবগুলো দিয়ে দিবেন। এই যে এখানে ন্যাশনাল আইডি কার্ড, এখানে ক্লিক করে আপনার হোম পেজ এবং ব্যাক পেজ দুইটাই দিয়ে দেবেন। আমি এখানে দেখানো যাবে না, হোম স্ক্রিন অফ হয়ে যাবে স্ক্রিনশট করলে। তাই আমি
তারপরে এই যে সেলফ, এখানে ফেস ভেরিফাইটা করে দেবেন। ভোটার আইডি দেওয়ার পরে ফেস ভেরিফাইটা করবেন। তারপরে যেখানে একটু ডানে বাঁয়ে উপরে নিচে করবেন, তাহলে ফেস
কার্ডটি এবং সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন।
আর আরেকটি কথা গাইজ, এখানে আমাদের প্রতিনিয়ত ইনস্ট্যান্ট অফার এবং ভালো ভালো এক্সচেঞ্জ অফার এখানে শেয়ার করা হয়। আপনারা চাইলে এটাতে জয়েন হতে পারেন এবং গিভও হয়। আপনারা যদি চাই তাহলে জয়েন করতে পারেন। মোটামুটি ভালো অফার শেয়ার করি। এটা আমাদের নতুন চ্যানেল এবং এই যে এখানে দেওয়া আছে কিভাবে স্টার বাই করবেন, কিভাবে কার্ড নেবেন, কিভাবে কার্ড অ্যাড করবেন, কিভাবে কাজ করবেন, এবং এখানে ইনস্ট্যান্ট অফার দেওয়া আছে। সব কিছুই ভালোভাবে বুঝে দেওয়া আছে। আপনারা চাইলে জয়েন হতে পারেন একদম।